হলে সিট সংক্রান্ত একটা তথ্য তোমাদের দিয়ে রাখি, এখন কিন্তু আগের মতো পলিটিক্স নাই এখন পর্যন্ত আর কি। এজন্য যারা আবেদন করবা বা যারা হলে উঠতে চাবা সবাই কিন্তু সিট পাবা, ঠিক আছে? এজন্য কারোর মাধ্যমে হলে না উঠে বরং তুমি চেষ্টা করবা হল প্রশাসনের মাধ্যমে যোগাযোগ রাখতে, অথবা তোমার এলাকার যদি কোনো ভাই থেকে থাকে তাদের মাধ্যমে যোগাযোগ করতে। কেননা এখন কিন্তু অনেকেই তোমাকে দিয়ে সুবিধা নিতে চাবে, ঠিক আছে? একটা কথা আছে না যে ঝড়ে কলা গাছ ভাঙে আর কবিরাজের কেরামতি বাড়ে। এখন কিন্তু কেরামতি বাড়ার মতো কোনো অপশান নাই, কেননা এখন কিন্তু হল প্রশাসন থেকে, বিশেষ করে ঢাবির হল প্রশাসন থেকে কিন্তু সবার জন্য সিটের বরাদ্দ দিয়েছে, ঠিক আছে? এজন্য তোমরা জাস্ট হলে খোঁজ রাখবা এবং তোমার এলাকার যে পরিচিত বড় ভাই আছে তাদের মাধ্যমে খোঁজ রাখবা। আগে আমাদের একটা এ ছিল যে অনেকে মনে করতো যে হলে মনে হয় সিট পাওয়া যায় না, কারণ তখন তো পলিটিক্স ছিল বলে সিট পাওয়া যাইতো না। কিন্তু এখন যেহেতু পলিটিক্সটা নাই পাঁচই আগস্টের পর থেকে, এখন কিন্তু হলে ওঠার পর থেকে তোমাকে ভাইবা নিয়ে অথবা কোনো একটা প্রসিডিউরের মাধ্যমে তোমার রুম নাম্বার সার্কুলার দিয়ে দিবে যে মিস্টার অমুক এত নম্বর রুম, ঠিক আছে? এজন্য কারোর মাধ্যমে হলে না ওঠে নিজেই ওঠার ট্রাই করবে, নাহলে কিন্তু যারা তোমাকে এখন হলে তুলবে পরবর্তীতে তোমার থেকে বিভিন্ন সুবিধা আদায় করে নিতে চাবে। এজন্য খুব অ্যালার্ট এবং খুব অ্যালার্ট। সবার জন্য শুভকামনা থাকবে। দেখা করো আমার হলে আইসো।